আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Laravel Bangla tutorial সিরিজের নতুন পর্বে। আজকের টপিক হচ্ছে এলিকুয়েন্ট রিলেশনশিপের হ্যাজ ওয়ান থ্রু রিলেশনশিপ। তো চলুন শুরু করি। প্রথমে আমরা বোঝার চেষ্টা করি হ্যাজ ওয়ান থ্রু রিলেশনশিপ আসলে কি। ধরুন আমাদের তিনটা টেবিল আছে, কান্ট্রি, ইউজার এবং পাসপোর্ট। প্রত্যেকটা কান্ট্রির অনেকগুলো ইউজার থাকতে পারে, আবার প্রতিটি ইউজারের একটা করে পাসপোর্ট থাকতে পারে। এখন আমরা যদি চাই কোনো কান্ট্রির একটি পাসপোর্টকে রিলেট করতে, তখন আমরা ব্যবহার করব হ্যাজ ওয়ান থ্রু রিলেশনশিপ। মানে হলো এক টেবিল থেকে অন্য টেবিল একটা মধ্যবর্তী টেবিলের মাধ্যমে সংযোগ তৈরি করা। তো আমরা পরবর্তীতে উদাহরণের মাধ্যমে দেখব আসলে এটা কিভাবে কাজ করে। প্রথমে আমরা হ্যাজ ওয়ান থ্রু রিলেশনশিপের জন্য কয়েকটা টেবিল মাইগ্রেশন করে নেই। ইউজার টেবিল অলরেডি আমাদের আছে। এখন এই ক্ষেত্রে আমাদের দরকার হচ্ছে কান্ট্রি এবং পাসপোর্ট। তা প্রথমে আমরা কান্ট্রি টেবিলটা মাইগ্রেট করে নেই। P H P artisan make model country M C R enter press করি। যে আমাদের মডেল, মাইগ্রেশন এবং কন্ট্রোলার তিনটাই তৈরি হয়ে গেছে। এখানে আমরা কয়েকটা কলাম অ্যাড করি, টেবিল, স্ট্রিং, কান্ট্রি নেম। এবার আর একটা টেবিল তৈরি করি, P H P artisan make model passport M C R enter. আমাদের পাসপোর্ট টেবিলও তৈরি হয়ে গেল। এখন আমরা পাসপোর্ট টেবিলে কলাম অ্যাড করি, table, string, passport number, table, foreign I D, user I D, constrained, users, one update cascade, one delete cascade cascade. তো আমাদের দুইটা টেবিলেই কলাম অ্যাড করা শেষ হয়ে গেল। এখন আমরা টেবিলগুলোকে মাইগ্রেট করে নেই। P H P artisan migrate enter press করে দেখুন, এই যে আমাদের টেবিলগুলো মাইগ্রেট হয়ে গেছে। তো আমাদের টেবিলগুলো মাইগ্রেট করা শেষ। তো এখন আমরা আমাদের ডাটাবেসটাকে একটু রিলোড দিই। হ্যাঁ দেখেন কান্ট্রিজ টেবিলে এই যে ডাটাবেসটা ক্রিয়েট হয়ে গেছে। আর দেখেন পাসপোর্ট টেবিলও তৈরি হয়ে গেছে, তার মানে আমাদের মাইগ্রেশন ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো এখন আমরা ইউজার টেবিলে কান্ট্রি আইডি অ্যাড করবো। তাহলে P H P artisan make migration add country I D column to user table, এই কমান্ডটা লিখে এন্টার প্রেস করলে দেখেন নতুন একটা মাইগ্রেশন ফাইল তৈরি হয়ে গিয়েছে। তো এখানে আমরা এখন লিখব table foreign I D, country I D, sorry nullable, after I D, constrained, countries, one update, cascade, one delete, cascade. এখন পাবলিক ফাংশন ডাউনে লিখি table drop foreign country I D, table drop column country I D, P H P artisan migrate fresh seed, এই কমান্ডটা রান করি। এরপরে আমাদের টেবিলগুলো পুনরায় মাইগ্রেট হয়ে গেল। এখানে এখন আমরা রিলেশন সেট করব প্রত্যেকটা মডেলে। তো প্রথমে আমরা কান্ট্রি মডেলে টেবিল থেকে কলামটা এনে অ্যাড করে দেই, protected fillable country name, public function passport, Return this has one through through passport class user class. এই হচ্ছে has many through relational syntax. তো আমরা এইভাবে রিলেশনগুলো করব। এবার আসুন পাসপোর্ট মডেলে আমরা রিলেশন সেট আপ করি। Protected fillable passport number user, এই দুইটা কলাম এখানে অ্যাড করে দেই। তো এখন আমরা রিলেশন করি, public function user return this belongs to user. এখন আমরা আমাদের ডাটাবেসটাকে একটা রিফ্রেশ দিই। দেখেন এই যে ইউজার টেবিল আইডি অ্যাড হয়েছে, এই যে, আর এই যে কান্ট্রি টেবিল অ্যাড হয়েছে। এবার আমরা একটা কাজ করি, আমরা ফর্ম থেকে ডাটা ইনসার্ট করব না, ডাটা ইনসার্ট করব সরাসরি টেবিলে। তো প্রথমে আমরা কান্ট্রি টেবিলে ডাটা ইনসার্ট করি, আইডি দিই ওয়ান, এখানে কান্ট্রি নেম দেই বাংলাদেশ, এখান থেকে একটা তারিখ সিলেক্ট করে দেই যে কখন ডাটা ক্রিয়েট বা আপডেট হয়েছে। আর এখানে আর একটা কান্ট্রির নাম দেই, আইডি দেই দুই, নাম দেই ইউএসএ, তারিখ সিলেক্ট করে দেই। এবার গোতে ক্লিক করি, দেখেন আমাদের ব্রাউজারে ক্লিক করি, আর দেখেন আমাদের ডাটা ইনসার্ট হয়ে গেছে। আপনারা ফর্ম দিয়ে করা যায়, এটা আমরা স্ট্যাটিক হাতে সরাসরি করে দিচ্ছি। এবার আসুন আমরা আমাদের ইউজারে গিয়ে এই যে কান্ট্রি আইডি, এইখানে আমরা এই পাসওয়ার্ডটা সিলেক্ট করে নেই, কারণ আমাদের ইউজার ইউজার ক্রিয়েট করতে গেলে পাসওয়ার্ড অবশ্যই চাইবে। তো আমরা এখানে জাস্ট ডাটা ইনসার্ট করার ক্ষেত্রে সেম পাসওয়ার্ডই ব্যবহার করি। এখানে কান্ট্রি আইডি দিয়ে দিই ওয়ান, কোনো কারণে আসছে না, তো আমরা এখান থেকে এটাকে বাংলাদেশ সিলেক্ট করে দিই। এবার দেখেন এখানে আমরা আর একটা ডাটা ইনসার্ট করি, এর আইডি দেই দুই, এটার কান্ট্রি আইডি দেই ইউএসএ, আইডি যদি দুইটা টু সিলেক্ট করে দেই, এখানে নেম দিয়ে দেই, এখানে একটা ইমেল দিয়ে দেই, email at the rate Gmail dot com, আর এইখানে সেই পাসওয়ার্ডটা অ্যাড করে দেই। এগুলো কিছু লাগবে না, জাস্ট ডেটটা সিলেক্ট করে দেই। এগুলো আপনারা ফর্ম দিয়েও করতে পারেন, আমি আর ফর্ম দিয়ে দেখালাম না কীভাবে ডাটা ইনসার্ট করতে হবে। এই যে আমাদের ডাটা ইনসার্ট করা হয়ে গেল। আমরা ব্রাউজার এই দেখেন, এই যে আমরা যে যে ইনফরমেশন দিছি এই ইনফরমেশন দিয়েই ডাটাটা আমার ইউজার টেবিলে ইনসার্ট হয়ে গেছে। আমরা ব্রাউজারে ক্লিক করি, দেখেন এই যে এবার আসুন আমরা পাসপোর্ট টেবিলে ডাটা ইনসার্ট করি। ইনসার্ট, এখানে আইডি দেই ওয়ান, এখানে একটা পাসপোর্ট নাম্বার দিয়ে দেই, আমি ইচ্ছা মতো বসাচ্ছি আর কি, আপনারা এরকম বসিয়ে দেখবেন। এবার ইউজার আইডি দেই, এখানে ডেট ডেট সিলেক্ট করে দেই। এবার দুই নাম্বার আইডি দেই, এখানে একটা পাসপোর্ট দিয়ে দেই। এবার এখানে একটা ইউজার আইডি দিয়ে দেই, এখানে ডেটটা সিলেক্ট করে দেই। এবার গো বাটনে ক্লিক করি, দেখেন এই যে ডাটা পাসপোর্ট টেবিলে ইনসার্ট করা হয়ে গেল। তো এখন আমরা এখানে একটা রাউট অ্যাড করি, route get country I D passport. আমরা এটার মাধ্যমে কান্ট্রি ওয়াইজ পাসপোর্ট দেখব। এখানে দিই country controller class comma show, আমরা কান্ট্রি কন্ট্রোলারটা ইনসার্ট করে দিই, use app H T T P controllers country controller. শোতে আমরা ডিডি করে চেক করি যে আসলে আমরা এখানে লিঙ্কে ক্লিক করলে এই শো ফাংশনে ঢুকতে পারছি কিনা, এটা চেক করি। এবার এই রাউটটা কপি করে নিয়ে আমরা আমাদের এইখানে পেস্ট করে দিই, আর আইডির এইখানে আমরা হাতে করে একটা আইডি বসিয়ে দিই, যেহেতু আমরা ফর্মের মাধ্যমে কোনো কিছু করতেছি না। এবার এন্টার প্রেস করি, দেখেন এখানে আসলে ডাটা দেখাচ্ছে না, তার মানে এখানে কোনো একটা সমস্যা আছে যার কারণে আমরা ডাটা দেখতে পাচ্ছি না। শোর প্যারামিটার দিয়ে দিই I D, find or fail I D দিয়ে দিই, তাহলেই আমাদের ডাটা দেখায়। আমি ডিডি করি, এখানে কান্ট্রিটা দিয়ে দিই, দেখেন এখনও, এবার আমরা একটু রিলোড করি, দেখেন এবার কিন্তু ঠিকই আমাদের ডাটা আসছে। এই যে এবার আমরা আইডিটা চেঞ্জ করে এক করে এন্টার প্রেস করি, দেখেন এবার বাংলাদেশ, তার মানে আইডি ওয়াইজ এখন আমাদের ডাটা ঠিকঠাক মতো আসছে। আমরা এবার কান্ট্রি ওয়াইজ ইউজারের পাসপোর্ট দেখাই। কান্ট্রি আর পাসপোর্টের ভিতর কিন্তু সরাসরি কোনো রিলেশন নেই, কিন্তু আমরা হ্যাজ হ্যাজ ওয়ান থ্রু রিলেশনশিপের মাধ্যমে ডাটা দেখাবো। Country, passport number. তো আমরা এখন এখানে ডিডি করি যে পাসপোর্ট দেখতে পাই কিনা। এখানে কান্ট্রি নেম আছে, রিলেশন ঠিক আছে, ইউজার বিলংস টু আছে পাসপোর্টের সাথে, has one has one belongs to, ঠিক আছে। তো এখন আমরা এই পেজটাকে একটা রিলোড দিয়ে দেখেন ডাটা দেখাচ্ছে নাল, তার মানে কোনো একটা কারণে আমাদের ডাটা শো হচ্ছে না। এবার কান্ট্রি পাসপোর্ট, এবার আমরা এটাকে রিফ্রেশ দেই, দেখেন এবার ডাটা আসছে। তার মানে এক নাম্বার কান্ট্রিতে এই যে ইউজার আইডি এক, তার পাসপোর্টটা আছে। এবার যদি আমরা দুই নাম্বার দেই তাহলে দেখেন এই যে আমাদের দুই নাম্বার আইডিতেও ডাটা আলাদা করে দেখাচ্ছে। তো আমরা হ্যাজমনি রিলেশনশিপের শিপের মাধ্যমে একটা মধ্যবর্তী টেবিল ইউজ করে কিভাবে ডাটা দেখাতে হয় সেটা দেখলাম। তো আমরা এখানে আরেকটু কাজ করি, ডাটা যেন আমরা আরেকটু সুন্দর করে দেখাতে পারি এবং আপনাদের বুঝতে সুবিধা হয় আসলে আমরা আইডি ওয়াইজ ডাটাগুলো ঠিকঠাক মতো তুলে আনছি। তো এইখানে আমরা লিখি return response JSON variable country, এটা না, এটা আপনার সিঙ্গেল কোটেশন লিখতে হবে কান্ট্রি, সিঙ্গেল কোটেশনে লিখতে হবে কান্ট্রি, আর তার ভেরিয়েবল দিয়ে দিতে হবে উপরে আমাদের কান্ট্রি ভেরিয়েবলটা ডিক্লেয়ার করছি ওইটা। আশা করি সবাই জেসন ফরম্যাটে আসলে কীভাবে ডাটা আনতে হয় সেটা জানেন। আর তারপরে দিয়ে দিতে হবে কান্ট্রি নেম, এই যে কান্ট্রি নেম এইটাই আপনি কপি করেও দিতে পারেন বা লিখেও দিতে পারেন, সমস্যা নাই। এখানে কমা দেন। এবার আমরা পাসপোর্টটাও দেখাবো কান্ট্রির সাথে। তাহলে এখানে লিখি ভেরিয়েবল পাসপোর্ট, নাম দেয় পাসপোর্ট, এবার পাসপোর্ট পাসপোর্ট নাম্বার।
আর এটা আসলে কোন ইউজারের এগেনস্টে আছে আমরা সেইটাও দিয়ে দিই, ইউজার পাসপোর্ট ইউজার নেম। তো এখন আমরা আমাদের ব্রাউজারে এসে ব্রাউজারটাকে রিলোড দিয়ে দেখেন যে সুন্দর করে দেখাচ্ছে কান্ট্রির ইউজার পাসপোর্ট নাম্বার এত, আর এটা কোন ইউজারের এগেনস্টে আছে তার নামটাও দেখিয়ে দিচ্ছে। আজকের টিউটোরিয়াল এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বে আমরা দেখব হ্যাজ মেনি থ্রু রিলেশনশিপ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।